asansol উপনির্বাচনের পর দুবছর কেটে গিয়েছে, কিন্তু আসানসোলে কোনো স্থায়ী ঠিকানা তৈরি করেননি কেন স্থানীয় সাংসদ শত্রুঘ্ন সিনহা? আসন্ন লোকসভা নির্বাচনের আগে সাংবাদিক বৈঠক করে এই প্রশ্নই তুললেন আসানসোলের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। রবিবার নিজের বাসভবনে সাংবাদিক বৈঠক করেন আসানসোলের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এই বৈঠক থেকেই আসানসোলের ভোটার কার্ডে নাম না তোলা এবং এলাকায় স্থায়ী ঠিকানা না তৈরি করার জন্য জিতেন্দ্র আক্রমণ করেন তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহাকে। পাশাপাশি আসানসোলের সাংসদ হিসেবে পার্লামেন্টে এলাকার কোনো সমস্যার কথা তুলে না ধরারও অভিযোগ করেন বিহারী বাবুর বিরুদ্ধে।
আমার প্রশ্ন শত্রুঘ্ন সিনহাজির কাছে যে গতবার তো আপনি এলেন, জোর করে হোক, ভোট লুট করে হোক, যেভাবে হোক আপনি এমপি হয়ে গেলেন। 2 বছর হলো, 2 বছরে আসানসোলে আপনার একটা স্থায়ী ঠিকানা আপনি করেছেন আজ পর্যন্ত? যে এই জায়গাটা আপনাকে পাওয়া যাবে, একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া, একটা থাকার ব্যবস্থা করা, আসানসোলে ভোটার লিস্টে আপনার নাম তুলেছেন আপনি? মানে আপনি কোনোদিন আসানসোলের মুখ হয়ে থাকবেন এটা আপনি কোনোদিন চান না। জাস্ট আপনাকে এমপি হতে হবে, আপনার এমপি হওয়ার জন্য আসানসোলের জনগণকে আপনি কাজে লাগাবেন, আসানসোলের সমর্থন নিয়ে আপনি এমপি হয়ে যাবেন, তারপর আপনি বম্বে, দিল্লি, মহারাষ্ট্র ঘুরে বেড়াবেন, আবার অন্যান্য দিকে হাত মারতে থাকবেন, অন্য দিকে যদি চলে যেতে পারি, যদি অন্য জায়গায় যাওয়া জায়গা না পাচ্ছেন আবার আসানসোলে চলে আসবেন। আর আসানসোলে মানুষ এত বোকা, বারবার আপনাকে সমর্থন করবে।
অপরদিকে জিতেন্দ্র তিওয়ারির করা অভিযোগকে কটাক্ষ করে তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির নেতা ভি শিবদাসন দাসু বলেন, বিজেপির মধ্যে 185টি এমপি রয়েছেন যারা নিজের এলাকা ছেড়ে অন্য কেন্দ্রে গিয়ে লড়াই করেছেন। তাদের ভোটার কার্ড স্থানান্তরিত করা হয়েছে, তাদের কি ভোট কেন্দ্রে স্থায়ী আবাস রয়েছে?
ভারতবর্ষে হেড, যে সংসদে হেড কে আছে? প্রধানমন্ত্রী। যে প্রধানমন্ত্রী বেনারসে যার নিজে বাড়ি নেই, না বাড়া বাড়ি আছেন, না নিজে ভোটার লিস্টে নাম তুলেছেন, আর তুমি ইয়া শত্রুঘ্ন সিনহার কথা বলছো। এইরকম তোমার বিজেপির মধ্যে 185 এমপি আছে যে বিভিন্ন জায়গা থেকে লড়াই করেছে। 185 এমপি বিভিন্ন জায়গা, নিজের জায়গা ছেড়ে বিভিন্ন জায়গা, বিভিন্ন স্টেট থেকে লড়াই করেছে। যার ভোটার লিস্টে নাম আছে, ও ভোটার লিস্টে নাম অ্যাড করেছেন, ও এরিয়াতে নিজে বাড়ি তৈয়ার করেছেন, নেই তো ওই এরিয়াতে বাড়াতে বাড়িতে থাকছেন। আরে পাইলে নিজে দেখ, পরে বাহারে কথা বলবে তুমি। শত্রুঘ্ন সিনহা প্রত্যেক মাসে দুবার আসানসোলে আসে।
উল্লেখ্য, শুক্রবার আসন্ন লোকসভা নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে শত্রুঘ্ন সিনহার নাম ঘোষণা করা হয়েছে। এরপর থেকেই সরগরম আসানসোলের রাজনৈতিক মঞ্চ। শুরু হয়েছে বিজেপি তৃণমূল রাজনৈতিক তরজা। আসানসোল থেকে জয়ন্ত সাহা, Onkar Bangla.